হরে কৃষ্ণ বন্ধুরা, শ্রীপাঠ শান্তিপুরে অদ্বৈত আচার্য প্রভুর বাড়ির দ্বিতীয় পর্বের ভিডিও আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনারা তৈরি তো প্রকৃত আনন্দ লাভ করতে? আসুন আমার সাথে তাহলে।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজ আমরা হরে কৃষ্ণ, তো আজকে আমরা চলেছি শ্রীপাঠ অদ্বৈত আচার্য প্রভুর নিবাসস্থলে, যেখানে অদ্বৈত আচার্য প্রভু বাসস্থান করতেন এবং ওখানে এক মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা আমাদের পিছনে একটা মল দেখতে পাচ্ছেন। এই মলের সামনে দিয়ে একটা রাস্তা গেছে, সেই সোজা রাস্তা যদি ধরে আমরা যাই তাহলে আমরা অদ্বৈত আচার্য প্রভু শ্রীপাঠে পৌঁছে যাব। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আপনারা এই রাস্তা ধরে আসতে পারেন। আপনারা এই মলটাকে চিনে রাখুন। আছে সারদাপল্লী প্রাথমিক বিদ্যালয়, আর বড় মাঠ, খোলা মাঠ, তো অনেকটা বড়ই রাস্তা আছে ভাই। তো আপনারা আমাদের বলতে পারেন কেন বৈষ্ণবরা কোনো বৈষ্ণবের তিরোভাব তিথি এরকম আনন্দ বা উৎসাহের সঙ্গে কেন পালন করে? তো দেখুন, যারা বৈষ্ণব হয় তাদের আবির্ভাব এবং তিরোভাব দুটোই সমান, কারণ ওনারা আবির্ভূত হন তখন ওনারা ধরাধামে কৃষ্ণ প্রেম ভক্তি প্রচার করেন এবং যখন ওনাদের অন্তর্ধান হয় ধামে অর্থাৎ বৃন্দাবনে ফিরে যান ভগবানের নিজ ধামে। তো সেই কারণে সমস্ত বৈষ্ণবরা বৈষ্ণবদের আবির্ভাব এবং তিরোভাবের সমানভাবে আনন্দ, উল্লাস এবং উৎসব পালন করে।
বন্ধুরা, শান্তিপুর বিখ্যাত শাড়ির জন্য এখানে অনেক সুন্দর সুন্দর সস্তায় সমস্ত শাড়ি এখানে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়ির কারখানা বা শাড়ির কল, এখানে শাড়ি বোনা হচ্ছে।
আর বন্ধুরা, শান্তিপুরে অসংখ্য আম বাগান আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আম বাগানগুলো কত বড় বড়। এবং শান্তিপুরের আম জানি না আমরা বিখ্যাত কি না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আপনারা শান্তিপুরের আম কোনো সময় খেয়েছেন কি না। হরে কৃষ্ণা, আসুন আপনারা। হ্যাঁ, দেখা হবে ওখানে। শান্তিপুরে আমরা প্রথমবার গাভী মায়ের দর্শন পেলাম। এখানে খোলা মাঠ আছে একটা, আর গাভী মা সুন্দর খাচ্ছেন।
খোলা মাঠই আছে কিন্তু জল নেই।
জল নেই? জল ছিল প্রভু এখানে?
এই সুরধনী নদী তো, এটা সুরধনী নদী, এই নদীতেই তো আসছিল উনি,
আচ্ছা, কি নদী? সুরধনী নদী। আচ্ছা, অদ্বৈত আচার্য প্রভু। আচ্ছা, ফেরি করে। ও
ভাসতে এই নদীর পথে ভাসতে ভাসতে আসছিল সঙ্গে।
আচ্ছা, ঠিক আছে প্রভু। আপনাদের বাড়ি এখানেই? ধন্যবাদ প্রভু এত গোপনীয় তথ্য যা আমাদের জানাবার জন্য। ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
তো এখানে নদী ছিল, ঠিক আছে, এই নদী আজ শুকিয়ে গেছে। ও প্রভুরা প্রণাম করে নিচ্ছে এই নদীকে। হরি বল, জয় জয় শ্রী অদ্বৈত আচার্য প্রভু কি। তো আমরা শান্তিপুরে পৌঁছে গেছি। সামনেই হচ্ছে সুরধনী নদী, এটা ছিল। আর যেহেতু জল অনেক কমে গেছে কলির প্রভাবে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে মন্দির, ভক্তরা আসতে শুরু করেছে। আর এই নদীটি আজ প্রায় লুপ্তপ্রায়। তো আমরা চেষ্টা করব নদীতে অবগাহন করার। আমরা একটু প্রণাম করে নিই। চলুন বন্ধুরা, তো আমরা এখন চলে যাই। তো দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে প্রণাম করছেন। তো চলুন আমরা তাড়াতাড়ি চলে এসেছি এবং সুরধনী মাতাকে আমরা প্রণাম করলাম এবং আমরা চলে যাই এখন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন টহলদারি দিচ্ছেন এবং এখন থেকেই দোকানপাট বসতে শুরু করে দিয়েছে। যতদিন যাবে ততই আরও ভক্ত সমাগম হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
শান্তিপুর ধাম কি অদ্বৈত আচার্য প্রভু কি
জয়, জয়।
তো সমস্ত ভক্তদেরকে আমরা সুস্বাগতম জানাচ্ছি শান্তিপুরে উপস্থিত হওয়ার জন্য। দেশ বিদেশ থেকে সারা বিশ্ব জুড়ে সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তদের সুস্বাগতম শান্তিপুর ধাম।
বন্ধুরা, আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আমরা আপনাদের শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুকে দর্শন করাচ্ছি। কৃপা করে আপনারা সকলেই সেখান থেকেই শ্রী অদ্বৈত আচার্য প্রভুর শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি বা প্রণাম নিবেদন করুন। হরে কৃষ্ণ।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। দেয়া পদ ছায়া সদ হে আমায়, দিয়া পদ ছায়া শোধ হে আমায়, তোমার চরণ ধরি, তোমার চরণ ধরি। ছয়া বেগদমি ছয়া দোষা শোধি, ছয়া গুণ দেহ দাসে। ছয়া বেগদমি ছয়া দোষা শোধি, ছয়া গুণ দেহ দাসে। ছয়া সৎসঙ্গ দেহ হে আমারে, জয় সৎসঙ্গ দেহ হে আমারে, বসেছি সঙ্গের আসে, বসেছি সঙ্গের আসে। একাকী আমার নাহি পায়া বল, হরি নাম সংকীর্তনে। একাকী আমার নাহি পায়া বল, হরি নাম সংকীর্তনে। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো তোমার শক্তি আছে। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো তোমার শক্তি আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাচে পাচে, ধাই তব পাচে পাচে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি। দিয়া পদ ছায়া শোধ হে আমায়, দিয়া পদ ছায়া শোধ হে আমায়, তোমার চরণ ধরি, তোমার চরণ ধরি।
Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
Hari Bol. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna বলো দিয়া করো
হরে কৃষ্ণ। কখন এলেন?
একটু আগেই এসেছি প্রভু।
নিজ মানে স্পৃহা স্পৃহা নিজ মানে স্পৃহা গুরুদেব কৃপা বিন্দু দিয়া করয়ে দাসে তৃণাপেক্ষায় হীন।
কৃপা বিন্দু দিয়া করয়ে দাসে তৃণাপেক্ষায় হীন।
পতিত পাবন গুরুদেব
তো আমাদের পানিহাটি থেকে মাতাজিরা এসছেন, এখানে সেবা করেছেন, ওখানে প্রভুরাও এসছেন।
অসংখ্য ধন্যবাদ। জয় জয় প্রভুপাদ, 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 line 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 করবেন, সিকিউরিটিদের বলছি লাইন করে দেওয়ার জন্য। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি।
লোকের জীবন।
লোক লোকের
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, প্রভুপাদ গুরু।
তো বন্ধুরা, এই লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইন লাইনটা হচ্ছে প্রসাদ পাওয়ার লাইন। ভোগের মহাপ্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো যদি মহাপ্রসাদ পেতে হয় তাহলে এই লাইনে দাঁড়াতে হবে।
বন্ধুরা, অদ্বৈত শ্রীপাঠের এই মহাপ্রসাদ যে একবার গ্রহণ করবে তার আর পুনর্জন্ম হবে না। তাই অত্যন্ত দূর দূরান্ত থেকে লাখো লাখো ভক্তরা এখানে আসেন এবং এই সুস্বাদু মহাপ্রসাদ ভক্ত সঙ্গে আস্বাদন করেন। আপনারাও সামনের বছর যাওয়ার চেষ্টা করবেন। আপনারা একবার যদি যান তাহলে আপনাদের ফিরে আসতে ইচ্ছা করবে না, এমনই সুন্দর এক জায়গা
কমলাপতি প্রভু। তো সম্পূর্ণ ফ্রি প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত এসেছেন এবং সকলকেই ফ্রি প্রসাদ, সম্পূর্ণ মাঠ জুড়ে প্রসাদ বিতরণ চলছে। সমস্ত ব্রহ্মচারীরা, গৃহস্থরা সকলেই এই সুস্বাদু প্রসাদ বিতরণ করছে এবং আস্বাদন করছে।
আর এখানে হচ্ছে রান্নাঘর।
বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। এরকমই আরও সুন্দর মজার ভিডিও আগামী দিনে আসতে চলেছে। এবং আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমা এবং হোলির অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো বন্ধুরা, এটা হচ্ছে মেন রোড। আপনারা যদি স্টেশন থেকে আসেন তাহলে অটো বা টোটোতে করে আপনারা এই রোডে আসবেন এবং এখান থেকেই আপনাদের হেঁটে খুব কাছেই দেখতে পাচ্ছেন এখানে গাড়িটা এখানে পার্কিং করা হয়েছে।
আর বাস এসছে, দেখতে পাচ্ছেন মায়াপুর থেকেও বাস এসছে, হুম, নানা জায়গা থেকে আজ বাস এসছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বাস এসছে, লাইন দিয়ে বাস দাঁড়িয়ে আছে এবং এখানেও বাস দাঁড়িয়ে আছে সারি সারিবদ্ধভাবে। পদ্মনেত্র প্রভু এসছেন দেখুন, এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। চলুন আমরা এখন প্রসাদ পেয়ে নেব। চলুন।